২০০ বছরের ঐতিহ্যবাহী ঝিটকা দূর্গা মন্দির, এই মন্দিরের গোড়াপত্তনের দিকে ছিলেন বাবু যজ্ঞেশ্বর পোদ্দার, আমাদের ঝিটকা অঞ্চলের একটা দাতা পরিবার। আর এর পরবর্তীতে আমাদের গৌর কর্মকার, উনিও একজন দাতা ছিলেন এবং কি পর্যায়ক্রমে শ্যামবাবু ছিলেন, অনেকদিন এখানে বিশেষ ভূমিকা পালন করেছেন। এবং কি শ্যামবাবুর পরবর্তীতে আমাদের নারায়ণ পোদ্দার, বাবু নারায়ণ পোদ্দার, তিনি ছিলেন অগ্রণী ভূমিকায়। জীবন দশায় তিনি অনেক মহতি কর্ম করে গেছেন। আজকে শুনবো বর্তমান কমিটির কাছ থেকে বাবু নারায়ণ পোদ্দার সম্বন্ধে তার কিছু স্মৃতিচারণ এবং ঝিটকা মন্দির সম্বন্ধে।
ঝিটকা বাজার এটা 200 বছর মানে বহন করে, 200 বছর আগে এই পূজা হয়ে আসতেছে। আজকে এই ঝিটকা বাজার সার্বজনীন দুর্গা মন্দির কমিটির আমি সাধারণ সম্পাদক। তো আমাদের রবিবার পঞ্চমী পূজা হয়ে শুরু হয়ে আজকে আমাদের অষ্টমী পূজা। আমাদের একটার মধ্যে আমাদের এই অষ্টমী পূজা শেষ হয়েছে এবং পূজারীরা পুণ্যার্থীরা সকলকে নিয়ে আমরা অঞ্জলি দিয়েছি। আমাদের পূজা মোটামুটি প্রাথমিক পর্যায়ের যে পূজা এটা শেষ হয়ে গেছে। আমাদের রাত 8টার সময় আমাদের দীপাবলি আছে, যেটাকে বলা হয় 108টা প্রদীপ নিয়ে এই মার কাছে আমরা আরাধনা করি। সেই পূজাটা আমাদের রাত্রি 8টার সময় আমরা এটা করব। আর আমাদের এই ঝিটকা বাজার এই পূজাটা দীর্ঘ ঐতিহ্যবাহী, যেটা বললাম যে অন্তত 200 বছর আগের থেকে হয়ে আসতেছে এই পূজা। আগে যজ্ঞেশ্বর পোদ্দার, যার নাম না বললে নয়, ওনাদের মাধ্যমে এই পূজাটা, তারপরেই এখানকার গোবিন্দ পোদ্দার এবং সর্বশেষ নারায়ণচন্দ্র পোদ্দার, উনি এই পূজার হালটা ধরেছে। উনিও 65 বছরের উপরে, 70 বছর এই পূজা এককভাবে করে আসছে। আর উনি প্রয়াত হওয়ার পর এই দায়িত্বটা আমাদের কয়েকজনের উপর পড়ছে। তাও আমরা মনে হয় 8-10 বছর যাবত এই পূজা আমরা করে আসতেছি। তো এ যাবৎ আমরা যেভাবে পূজা করে আসছি, আমরা সুন্দর সুশৃঙ্খল এবং এই এলাকার ময় মুরব্বী, হিন্দু মুসলমান দল মত নির্বিশেষে সকলকে নিয়ে সৌহার্দ্য সম্প্রীতি নিয়েই আমরা এই পূজা প্রতি বছর করি। আমাদের এই পূজায় কখনো কোনো দুর্ঘটনা ঘটে নাই, আমরা কখনোই চিন্তাও করি না। আমরা আশা করি এই যে 25 সালের যে পূজা, আমরা সুন্দরভাবে এই মাকে দশমীর দিন বিদায় দিতে পারবো এবং সকলকে নিয়ে এই পূজা আমরা দশমী শেষ করব। তো আশা করি আগামীতে আমাদের এভাবেই আমাদের এই পূজা এই মন্দিরে আমরা করে আসবো। এই আর কি।
ধন্যবাদ।
আমাদের এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো, কোনো সমস্যা নাই। সবাই আসতেছে যাইতেছে, এই করে যাইতেছে, পরিদর্শন খাতায় লেখা যাইতেছে। আর ওনারা সবসময় আমাদেরকে খেয়াল রাখে। আর এই পূজাটা 200 বছরের অধিক হয়ে গেল। আর এখানেও মনে করেন অনেক আগেও আমাদের অনেক মুরব্বীরা এখানে পূজা করে গেছে, যেমন যজ্ঞেশ্বর পোদ্দার, তারপরে
রয়েছে। তা আমি এখন।